Hello, আসসালামু আলাইকুম। চলছে আমাদের আজকে বুধবারের সকালের কর্মযজ্ঞ। দেখতে পাচ্ছেন আমাদের শপে কাস্টমার আছে, সেল হচ্ছে এখানে আইফোন। এখানে ভাইয়াদের দিলাম হনরের two hundred two hundred international global. এখানে আরেক ভাইকে দিব Redmi Turbo four Pro, black কালারটা নিবে উনি, সিল প্যাক যেটা। এই যে ভাই, ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে ভাইয়া আসছে? কামরাঙ্গীরচর থেকে নাকি ভাই? কামরাঙ্গীরচরে বাসা। আচ্ছা, উনি আমাদের ভিডিও দেখে, উনি নেওয়ার জন্য আসছে মূলত টার্বো ফোর প্রোটা। তো আমি বলছি যে ভাই চায়না ভার্সন আপনারা চালাতে পারবেন কিনা, ওরা বলছে চালাতে পারবে, তা পারলে আমার কোনো সমস্যা নাই। মাঝখানে বান্ডেল ভুল হয়েছিল নোট ফোরটিন প্রো নিয়ে আর কি। তো ভাইয়াদের দিলাম টু হান্ড্রেডটা, উনি নিয়েছে ব্ল্যাক কালার ইন্টারন্যাশনাল গ্লোবাল। এই যে ভাইয়ারা, ভাই কোন জায়গা কোন জায়গা থেকে আসেন আপনারা? নারায়ণগঞ্জ ওনাদের বাসা। ওনারা আসছে টু হান্ড্রেড নেওয়ার জন্য। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা নিয়েছে। রেডমি নিয়ে আসার আপনার সব চেক করে দেওয়া হয়েছে না?
ভালো বুঝা বাংলা।
আইসা কেমন লাগছে ভাইয়া? ভিডিও কবে থেকে দেখেন? আচ্ছা, ফাইনালি ফোনটা নিয়ে নিয়েছেন নাকি? ভালো লাগছে ভাইয়া? Thank you, ধন্যবাদ। যে কোনো সমস্যা হলে ভাইয়া আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা দিলাম ওনাদের। এখন এটা আনবক্সিং করবো। কিসে তো ফাইনালি কাটতেছে ভাইয়া টার্বো ফোর প্রো।
ভাই এটা
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অনেকে অনেক পছন্দ নাকি?
হুম হুম
ব্ল্যাক কালারটা দিছি। কামরাঙ্গীরচর থেকে আসা যাচ্ছে মূলত একটা ভালো ফোন চালাবে উনি। স্টিল বডি, এটা পুরোটা স্টিল বডি, ওনাদের ভালো লাগে আর কি। একটা নব্বই ওয়াটের চার্জার আছে, সাথে একটা কাভার দেওয়া আছে। আপনারা জানেন যে এই ফোনগুলো আমরা আনবক্সিং করে ছেড়েছে
হুম ভাই
টার্বো ফোর প্রোটা। আজকে মানে সকালবেলা দুটা কাস্টমার দুজনে একসাথে ব্ল্যাক নিল নাকি? এইভাবে নিছে two hundred black, black lover নাকি? বিয়েটা ব্ল্যাক দেখা করেন আপনি
হুম ভাই,
ভাই। কি ফোন পছন্দ হয়েছে নি? দেখেন দি, এটাই চাইছিলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
শিওর? আর বলে মনে তো। ভাইয়ের নাম কি?
জুলাস।
জুলাস ভাই কামরাঙ্গীরচর থেকে আসছে। কামরাঙ্গীরচরে আমার ভাই থাকে এক, এই যে ওই খলিফা ঘাটে।
খলিফাঘাট, ওই একই আমরা চরের ভিতরে।
আপনার ওখানে নাই আছে রনি মার্কেট?
হ্যাঁ, রনি মার্কেট।
ব্যাপক চলে বলে, অনেক চলে, সেল হয় না, মানে কাপড় কভার টুকটাকে পাওয়া যায় ভরপুর।
হ্যাঁ, কি আর চলে? হ্যাঁ, কাপড় চোপড় চলে, ভরপুর পাওয়া যায়।
হ্যাঁ,
গরিব এলাকা, ঘনবসতি এলাকা তো চলবে এটা।
গণবসতিতে চলবই। হ্যাঁ, তো যাই হোক ভাই, চরে এখন মানে ইয়া কি, চরে তো সবাই মা এখন মানে মাহাজন।
হ্যাঁ
তো চরের এখন তো সবাই মাহাজন, মানে কেন জায়গা জমি কিনা আমি না বাইরে টাইরে কইরা আমি না।
বলেন।
হ্যাঁ, তো আমরা অ্যাক্টিভ করে দিব একে। উনি এটা নিচ্ছে, আমরা প্লে স্টোর নামাই দিব ওনার জন্য, সমস্যা নাই, যেন ওনার সমস্যা না হয়। উনি জেনে শুনে চায়না ভেরিয়েন্ট নিচ্ছে, আমি নিষেধ করেছিলাম, ভাই বলছে চালাইতে পারবে, পারলে হ্যাঁ, পারলে আমার তো সমস্যা নেই। তো ইনশাআল্লাহ আপনারাও আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট একের পনেরো নম্বর শপ আমাদের। ওনারা এসেছে যেমন আমাদের সব সকল ধরনের মোবাইলের সার্ভিস পেয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ।
যে কোনো ধরনের মোবাইলের বিষয়ে আমাদের কাছে সার্ভিস পেয়ে যাবেন। আমাদের সার্ভিসিং সেন্টার আছে আমাদের, এবং ফোনের অ্যাক্সেসরিজের বিষয়গুলো সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি অ্যাক্টিভ করে দিলাম ভাইয়াকে, ক্যামেরা ট্যামেরা অ্যাক্টিভ করে দিলাম। হ্যাঁ, ক্যামেরা খারাপও না তো, ভালোই। এবং ভাইয়া এটা পছন্দ করেছে ফোনটা নেবে। ভাইয়া দেখেন, এখন আপনার ফোন আপনাকে অ্যাক্টিভ করে দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।